আপনার আটলান্টিক মহাসাগরের মধ্যে পড়া একজন মানুষ যেমনি বাঁচার জন্য কোন ডাল খুঁজতে থাকে বন্ধু, পরিত্রাণ পাওয়ার জন্য কোন রাস্তা খুঁজতে থাকে রে, কবরবাসীও এমনটি অবস্থায় আছে বন্ধু। কবরবাসীর উদ্দেশ্যে যে আপনারা এখানে বসেছেন, দরুদ পড়বেন, এই দরুদের সওয়াব তাদের কাছে চলে যাবে। জিকির করবেন, এই জিকিরের সওয়াব তাদের কাছে চলে যাবে। আপনি আমি দান করব, দানের সওয়াব তাদের কাছে চলে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম কবরবাসীর কাছে তাদের জন্য যে আমরা হাদিয়া পাঠাই, পাহাড় পরিমাণ রূপে রূপান্তরিত করে আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবটা তাদের জন্য বরাদ্দ করে দেয়। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে কেউ বলতে পারবেন নি যে হুজুর আমি নিষ্পাপ? আরো জোরে বলতে পারবেন? কেউ বলতে পারবেন? যেহেতু বলতে পারবেন না, তাহলে আমাদের পাপ আছে বলতে হবে, ঠিক কিনা বলেন? বন্ধু, পাপ থেকে মুক্তি পেতে হবে রে, কারণ আমাদের জীবনে পাপের কোনো শেষ নাই, আর এই পাপ আমাদেরকে জাহান্নামে পৌঁছে দিবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কবরে যাইতে রাজি আছেন না নাই? সবাই রাজি? প্রস্তুত আছেননি? প্রস্তুতি কি নিয়েছেন কবরে? বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকান। চা কি ওরা খাইতে বলছে দাদা? না না, আমি তো কিছু খাবো না, আমি বাইরে টোটালি কিছু খাই না, কোনো রেস্টুরেন্ট, কোনো সাহেব দাওয়াত, কোনো কিছু টোটালি পানিও না। আপনারা আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, কারণ কি জানেন, প্রতিদিন তো আসতে পারবো না, একটা উসিলায় আসছি আর কি, ঠিক কিনা বলেন? প্রতিদিন কি আসা সম্ভব? আপনাদেরও তো প্রতিদিন এই বিশাল আয়োজন করা সম্ভব না। একটু কথাগুলো শোনা দরকার না? দরকার কিনা? আল্লাহ যে দায়িত্ব দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, save yourself and your families from the fire. তুমিও বাঁচো, তোমার আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। এটা কার কথা? আল্লাহর কথা। তো আপনি বাঁচতে হলে, আমি বাঁচতে হলে, তাহলে আমাকে আরেকটা কাজও তো করতে হবে। সে কাজটা হলো, আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা, সে the right thing. আল্লাহ বলেছেন সত্য কথা বলতে। সত্য কথা কি বলা দরকার না? জোরে বলেন, দরকার কিনা? বন্ধুরে আমার, কবর এত বড় ভয়ঙ্কর জায়গা, এই কবরের কথা বন্ধু বর্ণনা করে শেষ করা যাবে না। নবী বলেছেন কবরটা জান্নাতের একটা টুকরা হবে রে, আবার জাহান্নামের বন্ধু একটা গর্ত হবে রে। যার বদনসিব তার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে অ বন্ধু, আর যার খুশনসিব তার জন্য হয়ে যাবে জান্নাতের টুকরা।
ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি কত কঠোর। আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হয়েছে, কোরআন এবং হাদিসকে উপেক্ষা করে নিজের মতো জীবন যাপন করেছে, বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার বলেন না? The seizing of Allah is difficult. আল্লাহর পাকড়াও বড় কঠোর, আল্লাহর ধরা বন্ধ খুবই শক্ত। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। Allah is quick to take account. আল্লাহ এখানেই ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। Allah punishment is severe. আল্লাহ শাস্তি দানেও কঠোর। যাবেন কোথায়? লুকাইবার জায়গা নাই, পালাইবার জায়গা নাই, দুঃখ বলার মতো কোনো বন্ধু সঙ্গীও খুঁজে পাওয়া যাবে না। এই পৃথিবীর বুকে বন্ধু টাকা থাকলে, মাঠে বিঘায় বিঘায় জমি থাকলে, ব্যাংকে বন্ধু টাকা থাকলে, বন্ধু গোল্ড যদি আপনার বাড়িতে থাকে, আপনি যদি এভরিথিং সবকিছু মিলে একজন পাওয়ারফুল পারসন হন, আপনার সঙ্গীর কোনো অভাব হবে না। কিন্তু বন্ধু দরিদ্র লোক যত সঠিক হোক না কেন, তার পাশে বসার মতো লোক খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? এই কথাটা বাস্তব কথাটা বলতাম না, এটা বলার পিছনে অন্যতম কারণ হলো বন্ধু, বিপদে পড়লে কোনো হেল্পার পাওয়া যায়, আপনি গর্তে পড়লে কোনো হেল্পার উঠানোর মতো পাওয়া যায়, আর্থিক কোনো সমস্যায় পড়লে যোগান দেওয়ার মতো কোনো মানুষ পাওয়া যায়। ঠিক কিনা বলেন? অসুস্থ হয়েছেন, হিংসা বিদ্বেষ সব কিছু বলে আপনাকে বন্ধু ট্রিটমেন্টের জন্য হসপিটাল পর্যন্ত পৌঁছে দেবে, এই মানুষ খুঁজে পাওয়া যায়। কারণ ওই রকম মানুষ এখনো পৃথিবীতে কোটি কোটি আছে। ঠিক কিনা বলেন? কিন্তু বন্ধু মনে রাখতে হবে রে, এই পৃথিবীটা যেমন পরকালটাকে তেমন হবে না রে না। পৃথিবী সম্পর্কে আল্লাহ ওই যে বলেছে, আল্লাহ ধরবেও খুব শক্তভাবে, হিসাবও নেবে চুকিয়ে চুকিয়ে, শাস্তিও দিবে কঠোরভাবে। ও বন্ধু, সেই সম্পর্কে তথ্য দিতে চাই। আল্লাহ বলেছেন বন্ধু যতই দুঃখ তোমরা পাও রে, ও বন্ধু সেদিন তো আর মরতে পারবো না।
আল্লাহ জানিয়ে দিয়েছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেদিন মানুষ বাঁচতে পারবে না। People will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে বন্ধু, যতই দুঃখ পাও, যতই কষ্ট পাও, যতই যন্ত্রণা পাও রে, সূরা ইনফিতারের মধ্যে তিরিশ পারায় আল্লাহ বলে দিয়েছেন ওমা হুম আনহা বিগাইবিন। ও বন্ধু, আল্লাহ জানিয়ে দিয়েছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, ওখান থেকে পালাইবারও সুযোগ নাই রে। কি করব বন্ধু, কি করব রে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এত বেশি কাঁদতো, মনে হতো যেন চোখ দিয়ে ওনার ঝর্ণা প্রবাহিত হচ্ছে। ওনাকে প্রশ্ন করা হলো, কেন গো আপনা আপনাকে যখন জাহান্নামের বয়ান করা হয়, দোজখের বয়ান যখন করা হয়, আপনি এত কাঁদেন না, কিন্তু কবর দেখলে আপনি এতটা ভেঙে পড়েন, কবর দেখলে আপনি এত কাঁদেন গো। অথচ ইসলামের তৃতীয় খলিফা যাকে বলা হয় জিন্নুরাইন, ঠিক কিনা বলেন? ও বন্ধু, দুই নূরের অধিকারী ছিল, এই জন্য তাকে জিন্নুরাইন বলা হয়। উনি যদি কবর দেখলে এমনি করে কান্দে রে, আমাদের তো পাপের শেষ নাই, আমাদের হাত দিয়ে সকাল টু সন্ধ্যা পাপ হচ্ছে, ঠিক কিনা বলেন? চোখ দিয়ে পাপ হচ্ছে বন্ধু। চোখ দিয়ে যখন মানুষ কোন নোংরা জিনিস দেখে, তখন এই নোংরা জিনিসের কামনা বাসনা তার কলবের মধ্যে সেটিং হয়ে যায়, ঠিক কিনা বলেন? এটা যদি কোনো দৈহিক মিলনের দিকে যায়, সে পাগল হয়ে যায় দৈহিক মিলনের জন্য, ঠিক কিনা বলেন? ও বন্ধু, এটা যদি হাতের ক্ষমতার দিকে যায়, আমি কারো উপর জুলুম করব, লোট করব, হাত বন্ধু চুলকাইতে থাকে কিভাবে মানুষকে হত্যা করা যায়, ঠিক কিনা বলেন? বন্ধু, পায়ের দিকে যদি যায় রে, যেমন ধরেন আপনি একবারে এই বর্তমান যুগে অত্যাধুনিক সিনেমা বের হয়েছে, আপনি সিনেমা হলে যাবেন সিনেমা দেখার জন্য, এটা পায়ের জন্য, ঠিক কিনা বলেন? এটার জন্য মূল হলো বন্ধু দুইটা আখি, ঠিক কিনা বলেন? আমার কথাগুলো বুঝবেন, এই জন্য বলছি বন্ধু, হাত বলেন, চোখ বলেন, মুখ বলেন, কান বলেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পাপের দিকে বন্ধু লিপ্ত আছে, ওই কবরের চিন্তা করে না। অথচ ইসলামের তৃতীয় খলিফা যাকে জিন্নুরাইন বলা হয়েছে, দুই নূরের অধিকারী বন্ধু, উনি কবর দেখলে কাঁদে রে। কেন গো আপনি এত বেশি কান্না করেন? এটার একটা মাত্র কারণ, কবর হলো বরজখী জীবনের প্রথম স্তর। এই প্রথম স্তর যদি আমরা এই প্রথম স্তর যদি কেউ অতিক্রম করতে পারে, এই প্রথম স্তর যদি কেউ মোকাবেলা করতে পারে, তাহলে তারপরে আর কোনো সমস্যা নেই, পরের ধাপগুলো সে ধীরে ধীরে অতিক্রম করতে পারবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু মহাব্বতে পড়ুন না আল্লাহু আকবার। কবরের খবর যদি মানুষ জানে তো ঘর বাড়ি চারিয়ারে সবাই পালাই তো। আল্লাহুম্মা লা মুহাম্মাদ ওয়া আলা আলি দিনা মুহাম্মাদ ওয়া আলা আলি দিনা মুহাম্মাদ। কান্দায়ো না কান্দায়ো না প্রাণীর নবীকে, নবীকে কান দহিলে রে কাঁদে বাম হাসরে। আল্লাহুম্মা মহব্বতে লা মুহাম্মাদ ওয়া আলা আলি দিনা মুহাম্মাদ। এই দুনিয়ার মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। জোরে বলেন না মারহাবা। দরুদের সময় অনেকেরই জবানটা আমি দেখেছি, বন্ধু বন্ধু বন্ধ কেন করেছো? ও বন্ধু, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, হাদিসখানা এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। আমার নবী বলেছেন, কেউ যদি মদিনা নবীকে ভালোবাসিয়া নবীর সাথে মোহাব্বত লাগাইয়া বন্ধু দৈনিক যদি এক হাজার বার দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের দিন জুমার দিন, আজকের রাত জুমার রাত্র। ও বন্ধু বাঞ্ছারামপুরের মানুষ, পাঠা মারার মানুষ, তোমরা বোঝো না, আজকের রাত হলো জুমার রাত্র। বন্ধু, কেউ যদি জুমার দিনে নবীকে ভালোবাসিয়া মাত্র আশি বার দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। দরুদ পড়তে কষ্ট হয়? দরুদ is the most excellent prayer Muslim religion. জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে, মহাব্বতে। আপনাদের কাছে ভাল লাগে না আলোচনা? লাগে না? বন্ধু আমার, নবী হাঁটতেছেন সাহাবাই কেরামদেরকে নিয়ে, হাদিস শরীফ। হঠাৎ করে আবার নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে আবার আমার নবী কি করলেন একটু মন দিয়ে শোনেন বন্ধু। নবী কি করলেন? খেজুরের ডাল বন্ধু ভাঙলেন। কি করলেন? খেজুরের ডাল ভেঙে আবার নবীর এই পবিত্র হাত মুবারক দ্বারা কবর দুইটার উপর ভেঙে টুকরো করে গেড়ে দিলেন। প্রশ্ন করা হলো, ওগো নবী, আপনি কেন গো এই কবর উপর খেজুরের ডাল গেড়ে দিয়েছেন? নবী উত্তর দিয়েছে, এই কবর দুইটার উপরে ভয়ঙ্কর, কবর দুইটার ভিতরে ভয়ঙ্কর আযাব চলতেছে। আমি খেজুরের ডাল দুইটা ভেঙে গেড়ে দিয়েছি রে, যতক্ষণ পর্যন্ত এই খেজুরের ডালগুলো সবুজ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির করবে, আর যতক্ষণ জিকির চলবে রে ততক্ষণ পর্যন্ত কিছুটা হলেও আমার আল্লাহ কবর আযাব বন্ধ করে দিবে। এবার আপনারা আমার দিকে তাকান।